Hello everyone, welcome back to the channel. তো আমরা সবাই অলরেডি জেনে ফেলেছি যে শাকিব খান নতুন একটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। তো সেখানে তার পারিশ্রমিক কত, সাইনিং মানি কত, সেটা কি সকল রেকর্ড ভেঙে চুরে সামনে চলে গেছে? ঈদুল আজহার পর থেকেই শাকিব খানকে ঘিরে বেশ কিছু সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার খবর ছড়িয়েছিল। এর মধ্যে শোনা যাচ্ছিল রায়হান রাফি, মেহেদী হাসানের নতুন সিনেমায় তিনি চুক্তিবদ্ধ হচ্ছেন। তবে সেগুলো গুজব হিসেবেই রয়ে গেছে। গত সপ্তাহে হঠাৎ করেই জানা যায় ঢালিউডের শীর্ষ এই নায়ক নাম ঠিক না হওয়া একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। তারপর থেকে শোনা যাচ্ছে যে শাকিব খান নতুন সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়েছেন, এমনকি সাইনিং মানিও আগের চেয়ে বেশি বাড়িয়েছেন। এমনটাও শোনা যাচ্ছে বাড়তি পারিশ্রমিকের কারণে কেউ কেউ শাকিব খানকে ঘিরে তাদের সিদ্ধান্তে হয়তোবা পরিবর্তনও আনতে চাচ্ছেন। সম্প্রতি চুক্তিবদ্ধ হওয়া শাকিব খানের এই নতুন সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। তিনি এর আগে নাটক নির্মাণ করেছেন। এই সিনেমা দিয়ে ঢালিউডে তার অভিষেক হচ্ছে। বর্তমানে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ নিয়েই তিনি ব্যস্ত রয়েছেন বলে জানান এবং আগামী অক্টোবরে তার শুটিং শুরু করার পরিকল্পনা রয়েছে। সিনেমাটি ঈদ উল ফিতরে মুক্তি পাবে। প্রচার হলো এই সিনেমার জন্য শাকিব খান তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন, এমনকি এক কোটি টাকা সাইনিং মানি নিয়েছেন। অনেকে কিন্তু বলছেন যে এক কোটি নয়, তিনি দুই কোটি টাকা সাইনিং মানি নিয়েছেন। এ প্রসঙ্গে জানতে চাইলে পরিচালক বলেন, ফেসবুকে তো কত কিছুই ছড়ায়, যার যা মন চায় লিখে দেয়। এগুলো নিয়ে দর্শকদের অনুরোধ করব গুজবে কান দেবেন না। আপনাদের সিনেমা থেকে শাকিব খান পারিশ্রমিক ও সাইনিং মানি তাহলে কত নিচ্ছেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এগুলো নিয়ে আমরা আপাতত কোনো কথা বলতে চাই না। আমরা যে তথ্য জানাতে পারবো সেটা ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এর আগে ঢালিউডের বেশ কিছু প্রযোজনা প্রতিষ্ঠানের সূত্রে বছরের শুরুতেই জানা গিয়েছিল যে শাকিব খান সিনেমা প্রতি দেড় কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। এর মধ্যে শোনা যায় তিনি পারিশ্রমিক দ্বিগুণ করে ফেলেছেন, এরকম একটা গুজব কিন্তু শোনা গেছে। শাকিব খান বর্তমানে পারিশ্রমিক কত নিচ্ছেন এই নিয়ে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, শাকিব খান কখনোই হঠাৎ করে পারিশ্রমিক বাড়ান না। বর্তমানে তার চাহিদা রয়েছে বলেই তিনি পারিশ্রমিক কিছুটা বাড়িয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে সেই সূত্র বলে, শাকিব খান তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন, তবে কত তিন কোটির অ্যাকচুয়াল অ্যামাউন্টটা কত হবে সেটা কিন্তু জানা যায়নি। সাইনিং মানি সম্পর্কে আরও জানা যায় যে বর্তমানে সিনেমা করার জন্য তিনি প্রায় কোটি টাকার মতো সাইনিং মানি নিচ্ছেন। সাইনিং মানি নিয়ে সুনির্দিষ্ট তথ্য জানা যায় না, তবে বেশ কিছু পয়েন্ট থেকে জানা যায় যে সত্তর লাখ থেকে এক কোটি টাকার উপরে তিনি সাইনিং মানি নিচ্ছেন। এদিকে এটাও শোনা যাচ্ছে যে আগামী অক্টোবর থেকে মেহেদী হাসান পরিচালিত নতুন সিনেমায় শাকিব খান চূড়ান্ত কথা দিয়েছিলেন। পরে পারিশ্রমিক বেশি হওয়ার কারণে সরে যাওয়ার পরিকল্পনা করেন সিনেমার প্রযোজক শাহরিন আক্তার। তিনি বরবাদ সিনেমা প্রযোজনা করেছিলেন। তবে এই প্রযোজক বলেন, এমন খবরের কোনো সত্যতা নেই। আমার সম্পর্কে শাকিব ভাই জানেন, আমিও তার সম্পর্কে জানি। তিনি যদি আমার কাছ থেকে পারিশ্রমিক চান সেটা নিয়ে আমি অবশ্যই কোনো কথা বলবো না। যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে সেগুলো আমাকে অনেকেই পাঠাচ্ছেন, কিন্তু এগুলো একদমই সত্য নয়। আমাদের বেশ ভালো সম্পর্ক, এখানে পারিশ্রমিক নিয়ে কথা হওয়ার কোনো মানেই হয় না।
তাহলে শাকিব খান হঠাৎ আপনাদের পরবর্তী ঈদুল ফিতরের সিনেমার পরিকল্পনা থেকে সরে গেলেন কেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেন যে অবশ্যই এটা পারিশ্রমিকের কারণে নয়, আমরা পুরো পরিকল্পনা করেছিলাম ঈদুল ফিতরে আসার জন্য। যখন শাকিব ভাই আরেকজনকে সুযোগ দিলেন তখন আমাদের কিছু বলার থাকে না, কারণ আমরা সবাই চাই শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে। যেহেতু আমরা দুটি গল্প নিয়ে কাজ করছিলাম, সেখান থেকে একটি ঈদুল ফিতরে নিয়ে আসছি। প্রাথমিকভাবে শরীফুল রাজ, সিয়াম, শুভ, নিশোর কথা ভেবেছি, এছাড়া একদম নতুন কাউকে নিয়ে রোজার ঈদে আসবো এরকম প্ল্যান করেছি। তবে আমরা শাকিব খানের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখি, এটা ঢালিউডের জন্য ভালো সুযোগ মতো আমরা পরবর্তীতে তাকে নিয়ে আবার সিনেমা বানাবো। সো পূর্বে যেমন হতো একই ঈদে একাধিক সিনেমা মুক্তি পেত শাকিব খানের, এখন তিনি সেটা করতে চাচ্ছেন না। প্রতি ঈদে তিনি একটি সিনেমা নিয়েই আসবেন, যেখানে ঈদুল ফিতরের হিসাব অলরেডি কমপ্লিটেড, তিনি চুক্তিবদ্ধ হয়ে গেছেন। অন্যদিকে ঈদুল আজহায় আলফা I প্রযোজনা প্রতিষ্ঠানের সিনেমায় কাজ করবেন বলে শাকিব খান অনেকটাই চূড়ান্ত করেছেন। সিনেমাটি নিয়ে কোনো সাইনিং মানি নিয়েছেন কিনা জিজ্ঞাসা করলে শাহরিয়ার শাকিল জানান যে তাদের সাথে শাকিব খানের সম্পর্ক ভালো, সো তারা উভয়ই সিনেমার সঙ্গে যুক্ত থেকে কাজ করে যাচ্ছেন। সিনেমাটি হচ্ছে এটাই চূড়ান্ত, সাইনিং মানি এখনও দেয়া হয়নি বা কোনো ধরনের ফর্মালিটি এখনও হয়নি, বাট সেটা সময়ের ব্যাপার, খুব শিগগিরই হয়ে যাবে। সো এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে সাইনিং মানি হোক কিংবা পারিশ্রমিক হোক, সব বিষয়েই শাকিব খান এখন অনেক বেশি পারিশ্রমিক নিচ্ছেন, সাইনিং মানি নিচ্ছেন, যেটা তিনি ডিজার্ভ করেন। তার সিনেমা যে লেভেলে ব্যবসা করে সেই তুলনায় তার এই সাইনিং মানি এবং পারিশ্রমিক তিনি ডিজার্ভ করেন। সেই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।